সারাটা দিন যাই গো আমার হাটিয়া হাটিয়া আমার জীবন চলতা আছে ভাই গরুর গাছ কাটিয়া ভাই রে আমার জীবন চলতে আছে ভাই গরুর গাছ কাটিয়া আর কত বিশ্রাম হয়ে নেই গাড়ি সালার মানস আমার খেতের গাছ কাটতে কাটতে খেত ডায়াবেটিস বানিয়ে অবস্থা বসে না খেতে ঘাস কাটানো আমি তোমার হাত কাটে দেবো তুমি কার কাছ না কোন হিসাবে খেতে ঘাস কাটতেছ

আৰি ফুল এ ত গাছ পান্তিকে নিয়লি

গাছটি বেশি বেশি হব তুমি যেটি নিয়েছি আমার লসটি উঠে আসবো গো তোমার মাথায় বুদ্ধি তুমি যে আমার ঠকাও আমি না তুমি থাকো আমি